হ্যালো এভরিওয়ান, আমি মালা, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। বুধবার দিন মেয়েকে যখন স্কুল ছাড়তে যাচ্ছিলাম, ভালোই কিন্তু ঠান্ডা পড়েছে। ওই দেখুন হালকা হালকা কিন্তু কুয়াশাটা কিন্তু লাগছে দূরে। এই ঠান্ডাটা কিন্তু আমার ভালো লাগে না, কী জানি সবার শীতকাল ভালো লাগে, আমার তো মোটেই ভালো লাগে না। কেন বলুন তো? শীতে স্নান করতে কষ্ট, খেতে কষ্ট, ঘুমাতে কষ্ট, সবসময় শুধু কাঁপতে থাকো। আর এই দেখুন মিনি বিড়াল, ও রোদ পোয়ানোর জন্য কোথায় উঠেছে। আর আলু আজকে আমি পুরো একদম এক দু কিলো না, দশ কিলো নিয়ে এসেছি। কেন জানেন তো? আলু আমার আলু তোমার আলু জীবন ভরা, আলু ছাড়া এই পৃথিবীতে নেই যে কিছু করা। সত্যি কথা, আলু যেরকম আমরা ভালোবাসি, আলু ছাড়া পৃথিবীতে আর কিছুই নেই। আর আজকে একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে আমার এত লেট হয়ে গেছে যে মেয়েকে আনতে আনতে আমার দুপুর একটা হয়ে গেছে। খুব টেনশন হচ্ছিলো যে ওর হয়তো বড্ড খিদা পেয়ে গেছে। আর কিছু টেনশন আমার কিন্তু হয় না, যতই হোক একা তো এখনও খেতে শেখেনি না। দুপুরবেলা আজকে বাঁধাকপি, কাতলার ঝোল, ভাত আর জলপাইয়ের চাটনি নিয়ে বসে গিয়েছিলাম। এই শীতের কিন্তু এরকম একটু রোদ পুয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা কী বলুন তো? ডিম, তাও আর একটা দুটো না, তিনটে ডিম আমার মেয়ে হজম করেছে। কী যে ডিম খেতে ভালোবাসে, আপনি মনে এক ট্রে দিলে সব খেয়ে নেবে। সে আবার ডিমের হোয়াইট পোর্শনটা খায়, আর ডিমের ইয়েলোটা সেটা আমাকে বা তার বাবাকে বা যেই থাকে তাকে খেতে হয়। তো সেইভাবেই সে দেখুন কি করছে ডিমের কুসুমটা নিয়ে। এই খাওয়ার পর আমি আর বাবা একটু চা খাচ্ছিলাম। সোজা চলে গেল বাবার রূপচর্চা করতে, একটু মুখ টুকগুলো ঘষে দিচ্ছে, আসলে ঘরে বসে রয়েছে তো তাই। তারপরে বেরিয়ে গেলাম তিনজনে মিলে একটু বাজারে। জানেন তো হাজব্যান্ড যেতে পারছে না, তো এখন মাছের বাজার সবজির বাজার সবটাই আমাকে। আর ওইদিকে ওয়ান টু থ্রি বলে দৌড়, দেখুন বাইরে বেরোতে পারলেই তার মজা। বাজারে যাওয়ার আগে গিয়েছিলাম মায়ের ওষুধ আনতে, পুরো একেবারে মান্থলি প্যাকেজ। আর সেই মান্থলি প্যাকেজ আমাদের পূরণ করছে মিহিরদা। বেরিয়ে ওষুধের দোকান থেকে নিলাম মাংকি টুপি মেয়ের জন্য। আগে আমরা খুব পরতাম ছোটোবেলায়, এখন কিন্তু অতটা দেখা যায় না। বাজার টাজার করে এসে আর এখানে মেয়ের মাছ দেখা শেষ করে তারপরে আজকে রাতে ডিনারে ছিল খিচুড়ি আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা। আর এই যে খিচুড়ির ওপর ওগুলো কী দেখালাম বলুন তো, অন্য কিছু ভাববেন না, ঘি দিয়েছি সেটাই দেখালাম। বেশ একটুখানি ভালো করে ঘি না হলে কিন্তু ভালো লাগে না খিচুড়ি খেতে। এই লম্বা লম্বা বেগুনগুলো কিন্তু খিচুড়ির সাথে ভালোই মানায়, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, মেপে দেখলাম কড়াইয়ের মধ্যে হচ্ছে না।
তাই পেছন দিকটা কেটে রেখে দিলাম। এটা কিন্তু ফেলে দেবো না, এটা হয় নিম বেগুন, না হলে কোনো কিছু তরকারিতে দিয়ে দেবো। আমাদের ঘরে কিন্তু আবার নিম বেগুনটা কিন্তু খুব চলে, আমার কিন্তু ভালো লাগে। আর এই যে ডান্ডিগুলো, এগুলো এই জন্য প্লাস্টিকে বেঁধে রেখে দিলাম। আমাদের বুধবার দিন রাত্রিবেলা ডিনারে হলো খিচুড়ি, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। আপনাদের কি হয়েছে অবশ্যই জানাবেন। তো এরকমই আমাদের বুধবারটা কাটলো।